Hello everyone, welcome to my channel Sawan's Diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে লক্ষ্মী পুজো, তো তোমাদের সকলকে জানাই শুভ লক্ষ্মী পুজো। তোমরা হয়তো ভাবছো যে কেন এই লক্ষ্মী পুজোর দিন সকালবেলা খাওয়া দাওয়া করছে। আসলে আমি তো উপোস করি না, আমার মা উপোস করে, তো সেই জন্য আমি একটুখানি সকালবেলা নিরামিষ আলুর দম আর একটু ডালপুরি খেয়ে নিচ্ছি। দোকান থেকে কিনে আনা, কারণ এইসব তো বাড়িতে তৈরি হয়নি, তো দোকান থেকে কিনে এনেছিলাম, একটুখানি খেয়ে নিচ্ছি। তারপরে এই পুজোর জোগাড়জান্তি করব, কারণ দুপুর থেকে তো আর খেতে পারবো না, এই সকালে একটু করে খেয়ে নিচ্ছি। আমার মা কিছু খায়নি এখনও পর্যন্ত কিন্তু। তো দেখো এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এটা না নতুন নাইটি জানো তো, দুর্গাপুজোর সময় কিনেছিলাম, এই এখন পরে নিলাম।
সকালবেলা তো তোমরা দেখলেই খাওয়া দাওয়া করে নিয়েছি প্রথমেই। আমি তো উপোস করি না, মা পুজো করবে, মা তাই উপোস করে আছে। আমি স্নান টান করে নিলাম, খাওয়া দাওয়া করে স্নান টান করলাম। আর ঘরে যত জামা কাপড় ছিল সব একদম ধুয়ে দিয়েছি, আর টুকটাক এগুলো আছে, এগুলো মায়ের। আসলে এত আমি একসাথে ধুতে পারবো না, আমার যাবতীয় যা ছিল আমি সব ধুয়ে ফেলেছি আর মেল মেলেও দিয়েছি। এখন স্নান টান করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে দেখতেই পাচ্ছ চলে এসেছি, নতুন নাইটিটা পরেছি। এটা দুর্গাপুজোর আগে কেনা হয়েছিল, পরা হয়নি তাই পরে নিলাম। ভেবেছিলাম দুর্গাপুজোর মধ্যে পরবো, কিন্তু পরা হয়নি, এখন তাই পরে নিলাম নতুন নাইটিটা। বাকি আছে শুধু আমার এই ঘরের বিছানার চাদরটা একটু বদলাতে হবে, এই জিনিসগুলো একটু ওঠাতে হবে, এখন ওগুলোর সময় নেই। চলো মা আগে রান্নাবান্না একটু হেল্প করতে হবে মাকে, তো মাকে রান্নাবান্না হেল্প একটু করে দিই, তারপরে এদিকে আসবো, এই ঘরটা একটুখানি গোছাবো। চলো।
তো আমি এখন চলে এসেছি ভোগের রান্নাবান্না করতে। এখন লুচি ভাজছি। প্রথম দিকে লুচিগুলো একদমই ফুলছিল না, দুই তিনটে লুচি একদম সেরকম ফোলেনি, তারপরে লুচিগুলো বেশ ভালোই ফুলেছে। তো আমার লুচি ভাজা একদম কমপ্লিট, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমি এখন একটুখানি ভাজাভুজি করব। তিন রকমের ভাজা হবে, আলু ভাজা, পটল ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। তার সাথে তরকারি হবে হচ্ছে আলু, পটল আর একটুখানি পনির দিয়ে তরকারি হবে, আর একটুখানি খিচুড়ি হবে আর সুজি হবে। তো দেখো এইখানে দেখছো পটল বেগুন রাখা রয়েছে, এখানে তরকারির জন্য পটল আলু কাটা এটা রয়েছে, পনির কাটা রয়েছে। তো ওদিকে ঘি মশলাপাতি রাখা রয়েছে, এখানে আমি আলু ভাজছি। তো দেখো আমার ভাজাভুজি কিন্তু পুরো কমপ্লিট। তোমরা কারা কারা লক্ষ্মী পুজোর দিন ভোগ লাগাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর কী কী দিয়ে ভোগ দাও অবশ্যই কমেন্ট করো। তো দেখো আমি এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি, তারপরে এই পনির দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি হবে। আসলে কি বলতো, ভোগে মানে লক্ষ্মী পুজোর যে এই যে ভোগটা আমরা রান্না করছি না, এটা আমরা মানে সারাদিন এইগুলোই খেয়ে থাকবো, মানে আর আমাদের বাড়িতে কোনো রকম রান্না হবে না। আসলে কি বলতো, সারাদিন এইসব পরিশ্রম করার পরে না আর রান্নাবান্না করতে ইচ্ছে থাকে না, বিশ্বাস করো। তো দেখো আমি এখন এই আলু পটলটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এইটাই যেটা রান্না করছি না, এটাই যে বললাম, এটাই ভোগ হিসেবে যখন পুজো হয়ে যাবে তারপরে খাবো, আর একটুখানি থাকবে সেটা আমরা অল্প অল্প করে রাতে খেয়ে নেব। আর রাতে সেরকম খিদেও থাকে না, কারণ পুজো শেষ হতে হতে তো বিকেল হয়ে যায়। তো বিকেলের দিকে একবার খাই, আর রাতে সেরকম খিদে থাকে না, তো অল্প অল্প করে খেলেই হয়ে যায়। লুচি আর খিচুড়ি থাকে, আর এই তরকারিটা থাকে, আর ভাজাগুলো অল্প অল্প থাকে। তো মা সুজিটা প্রথমেই করে নিয়েছে, সুজি নাড়ু। আমি শুধু এখানে এই ভাজা ভাজি তরকারি এগুলো আমি করছি, আর মা ওদিকে পুজোর জোগাড় জান্তি করছে আর কি। তো আমার এদিকে আলু পটলটা একদম কষিয়ে জল ঢেলে দিলাম, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো ভীষণ ভালো টেস্ট হয়েছিল এই পনিরের তরকারিটা। তো তোমরাও দেখো, তোমাদেরকে আর শেয়ার করলাম না কিভাবে করলাম। এই একটুখানি আদা আর টমেটো বাটা দিয়ে করেছি, বাটা নয় একটুখানি ওই ঘষে দিয়েছি আর কি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কালারটা এখনও কমপ্লিট হয়নি, তো বলো হ্যাঁ কেমন লাগছে। তো তারপরে চলে এসেছি আমি আলপনা দিতে। লক্ষ্মী পুজোর দিন বলে কথা, আলপনা তো দিতেই হবে। তো আমি সেরকম আলপনা দিতে পারি না, তাও চেষ্টা করছি আলপনা একটু করে দেওয়ার, কারণ না দিলে তো একদমই চলবে না, লক্ষ্মী পুজো বলে কথা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার আলপনাটা কেমন লাগছে। আমি কিন্তু বলেই দিচ্ছি আমি সেরকম একদম ভালো করে আলপনা দিতে পারি না, একটু চেষ্টা করেছি আলপনা দেওয়ার। তো দেখো আমি ওদিকে আলপনা দিয়ে চলে এসেছি, আর এদিকে আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে দেবো। যে কোনো রান্নাতে না গরম মশলা ঘি ভীষণ ভালো লাগে। নিরামিষ তরকারিতে এই ধরনের নিরামিষ তরকারিতে না আমার খুব ভালো লাগে গরম মশলা আর ঘি। আমি সব সময় নামানোর সময় দিই। তো দেখো কেমন লাগছে আমার তরকারিটা, অবশ্যই কমেন্ট করে জানিও। তো তরকারি তো আমার হয়ে গেছে, একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিলে তো তরকারি ভীষণ ভালো টেস্ট হয় আর আমার খুব ভালো লাগে, তোমাদেরকে আগেই বললাম। তো চলো তরকারিটা নামিয়ে নিয়ে এবার আমি খিচুড়ির জন্য মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছি। মুগ ডাল খিচুড়ির জন্য বা মুগ ডাল যদি তোমরা বাড়িতেও করতে চাও না, একটুখানি কিন্তু শুকনো খোলায় ভেজেই ডাল করতে হয়, নাহলে কিন্তু ভালো লাগে না। তো আগে ভেজে নিতে হয়, তারপরে ধুতে হয়। তো এদিকে দেখো আমি জল দিয়ে দিচ্ছি, জলটা কিছুক্ষণ গরম হবে, তারপরে ওদিকে আমি চাল ডাল যেটা ধুয়েছি সেটা দিয়ে দেবো। ওই যে ভাজলাম যে ডালটা শুকনো খোলায়, সেই ডাল আর নর্মাল গোবিন্দভোগ চাল একসাথে আমি ধুয়ে নিয়েছিলাম, সেই ধোয়া চাল ডালটা ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ সেদ্ধ হোক। তো চলো এদিকে আমাদের বাড়ির মা লক্ষ্মীকে একটু দেখিয়ে দিই কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার বাড়ির মা লক্ষ্মী, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো চাল কলা রাখা রয়েছে, আর এদিকে রয়েছে সুজি, এটা আবার মা আগেই বানিয়ে নিয়েছিল।
তো চলো এদিকে আর কি কি রয়েছে দেখাই। এই যে নাড়ু, নাড়ু কিন্তু আমার মা আরও অনেক বানিয়েছে, এখানে অল্প করে বার করা হয়েছে। এই যে নাড়ু দেখিয়ে দিলাম। আর এদিকে ফল কাটার ছিল, আর এদিকে হচ্ছে লুচি, লুচিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে তো তাই ওরকম নিচে চলে গেছে। তো এদিকে দেখো সমস্ত ভাজাভুজিগুলো, আর এই যে তরকারিটা এখন করলাম, এই যে তরকারিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এদিকে আমার মা পুজো করতে বসে যাবে। আর এদিকে আমার ডাল চাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডাল চালটাকে আমি নামিয়ে নেব, তারপরে ফোড়নের জন্য মশলাপাতি আর কি দেবো। তো ডাল চালটাকে আমি নামিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে অল্প করে সাদা তেল গরম করতে দিয়ে এদিকে আমি আদা আর টমেটোটা একটু থেতো করে দিলাম। আসলে বাটা করতে গেলে না বাটা আর মশলা মানে মিক্সার গ্রাইন্ডার বা শিল এগুলো আমিষের, তো নিরামিষের জন্য ওই ঘষুনিটা করা হয়েছে। তো ঘষুনি দিয়ে ঘষে একটুখানি আদা আর টমেটো দিয়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি জল দিয়ে দিলাম কারণ মশলাটা যাতে না পুড়ে যায়। তারপরে এদিকে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো সব দিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমাদেরকে বলে দিলাম। তো মশলাটা এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিচ্ছি আর কি, যাতে মশলার থেকে তেলটা ছেড়ে যায়। তো দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ডাল চালটাকে যে সেদ্ধ করে রেখেছিলাম সেই চাল ডালটাকে এই মশলার উপরে ভালো করে ঢেলে দেব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার খিচুড়িটা কেমন লাগছে দেখতে। খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখানে কিন্তু একদমই ফোড়ন দিইনি, আসলে ফোড়নটা আমাদের নিরামিষ মশলার সঙ্গে কেনা হয়নি। ফোড়ন জিরে ফোড়ন দেওয়া যেত, আসলে নিরামিষ জিরে গোটা জিরে আর কি কেনা হয়নি, তাই আমি আর আমিষ থেকে বার করে দিইনি। তো খিচুড়িটা আমার একদম কমপ্লিট, একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর একটুখানি বেশি ফোটালে কিন্তু খিচুড়িটা বড্ড থকথকে হয়ে যাবে, পাতলা পাতলা খিচুড়ি ভালো লাগে। তো তারপরে একটুখানি ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। বললাম নিরামিষ রান্নাতে কিন্তু ঘি গরম মশলাটা দারুণ লাগে। তো আমার একদম খিচুড়ি কমপ্লিট। তো দেখো এদিকে আমার মা পুজো করতে লেগে গেছে। আসলে পুজোর জায়গাটা একটু ছোটো তো তাই আমি বেশি দেখাতে পারিনি, পুজোর পরেই তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে সমস্ত নাড়ু, ফল, লুচি, তরকারি, খিচুড়ি, তারপর এই যে নাড়ু, অনেক রকমের নাড়ু ছিল। এদিকে সুজি, ভাজাভুজি, ফল সমস্ত কিছু দিয়ে আমার মা পুজো করে নিয়েছে। আর এদিকে আমি এখন চাল কলা মাখছি। চাল কলাকে তোমরা কী নামের জানো বলো। এই যে এটা হচ্ছে মনে হয় গোবিন্দভোগ চাল না আতপ চাল আমি জানি না, তবে এটা চাল কলা বলে। তো এই যে সমস্ত কলা টলা দিয়ে মেখে নিয়েছি। তারপরে এখন আমি খেতে চলে এসেছি। খিচুড়ি, লুচি, মানে সমস্ত রকম অল্প অল্প করে নিয়েছি। আর সারাদিন পর এখন খাচ্ছি তো খুব ভালো লাগছে। সকালবেলা সেই যে খেয়েছিলাম আর তো খাওয়া হয়নি, এখন খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। একটুখানি খেয়ে নিই, তারপরে একটু শোবো, ভীষণ মাথাটা ধরেছে জানো তো, একদম কাজ করার কোনো ইচ্ছে নেই।
অনেক দুপুর থেকে কাজ করেছি, মানে রান্নাবান্না করছিলাম দেখলেই। বিকেল চারটের দিকে বসে আর খিচুড়ি টিচুড়ি খেলাম। তারপরে কেমন যেন হচ্ছিলো আসলে, খিচুড়ি লুচি এগুলো তো একটু গ্যাস হয়ে যায়, গ্যাস অম্বলের ব্যাপার। তো একটু ওষুধ খেয়ে, মানে গ্যাসের ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম। তারপরে এত মাথা ধরেছে, সকালবেলা চা খাওয়ার সময় হয়নি। একটু দেখলে সকালবেলা ওই ডালপুরি মা কিনে এনেছিলো, ওটা মা খায়নি, আমি শুধু খেয়েছি, কারণ আমি একদমই না খেয়ে এতক্ষণ থাকতে পারবো না। তো মা বললো ওটা তুই খেয়ে নে, তো চা খাওয়ার টাইম হয়নি, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছিলো, রান্নাবান্নাও করার ছিল, চা খেতে পারিনি, যার জন্য আমার মাথা ভীষণ ধরেছিল। তো ওই বিকেলবেলা একটু দুধ চা খেলাম, দেখলে সবাই চাই খেলাম, শুধু বিস্কুট খেতে ভালো লাগছে না তেমন। আসলে পেটে সেরকম খিদে নেই, তবে একটা মানে হয় না ঠিক ঠিক খাওয়া দাওয়া না হলে যেরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক, তো তারপরে একটু সেজে গুজে রয়েছি, বুঝতেই পারছো, একটু রিলস বানাচ্ছিলাম। আসলে ফ্রি ছিলাম, সেরকম কারোর লাইভে যাওয়ার নেই, তো ভাবলাম কটা রিলস বানিয়ে নিই। সবসময় তো সময় হয় না রিলস বানানোর, তাই রিলস বানিয়ে নিলাম কটা, দুই তিন দিন আমার চলে যাবে। তো এখন ঘরটাকে পরিষ্কার করব বলছিলাম, তখন রান্নার চাপে একদমই করা হয়নি, ভাবছি এখন করব। সেরকম কিছু করার নেই, দেখছো তো সব জামা কাপড় আমার এরকম মানে মেলা রয়েছে, ওই যে ভিজিয়েছিলাম না ওগুলো শোকেনি, সেরকম তো রোদ ওঠেনি তাই শোকেনি, এখানটা সব মিলিয়ে রেখেছে আমার মা। এখন শুধু এই বিছানার চাদরটাকে একটু চেঞ্জ করবো আর ঘরটা একটু ঝাড় দেবো। চলো তাহলে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো খাটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই চাদরটা না পুজোর সময় কেনা হয়েছিল, কিন্তু পুজোর সময় এত ঝামেলার মধ্যে আর পাতা হয়নি। তো কেমন লাগছে জানিও। আর ওই বালিশটা না, ওই যে কোলবালিশটা দেখছো, ওটা এক্সট্রা কোলবালিশ, যে কারণে ওটাতে আর তো সেটের সঙ্গে ওটা আসেনি। তো আমার আসলে দুটো কোলবালিশ দুটো বালিশ লাগে, আমি এতগুলো বালিশ নিয়ে আর ওই কম্বলটা নিয়ে ঘুমাই। তো দেখো নিচটাও একদম পরিষ্কার করে নিয়েছি ভালো করে। আর এই যে এইগুলো পরিষ্কার করা একটু একটু বাকি আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো জঞ্জাল করেছে আমার বোন, মামি টামি সব এসেছিলো, সবাই মিলে একসাথে রেডি হয়েছি, তো পুরো জঞ্জাল হয়ে আছে, এগুলো একই অবস্থা। আপাতত আমি শুধু এই খাটটাকেই পরিষ্কার করেছি। তো কেমন লাগছে আমার খাটটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আমার কথা বলতে ভালো লাগছে না, এবার একটুখানি রেস্ট নেবো, শোবো, ভিডিও যদি এডিট করার থাকে করবো, তা বাদেও আমার টুকটাক নিজস্ব কাজ আছে সেগুলো করবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।